টাকা এখন নেই, ছাব্বিশ তারিখে।
তোমার সমস্যা কি? নাচানাচি করতেছে কেন? তুমি আবার অর্ডার দিছো কেন জামা? হ্যাঁ, এত টাকা আমি কই পাই? টাকা কি গাছে ধরে নাকি?
প্রথমত আমি জামা অনেকগুলো অর্ডার দিয়েছি, সেটা তোমার টাকায় না। হ্যাঁ, ছাব্বিশ তারিখে দেখে নিও আমার হাতে কত টাকা আসে। হুম,
ছাব্বিশ তারিখ বস্তা ছাব্বিশ কি হয়েছে?
জান দশটা হাজার টাকা দাও না, আমি একটা শাড়ি দেখছি নিবো।
এত টাকা আমি কই পাই? এত টাকা কি গাছে ধরে?
শোনো, তোমার কাছ থেকে আমি না একেবারেই চাচ্ছি না, আমি এগুলো ধার নিচ্ছি।
না।
ছাব্বিশ তারিখে সুদে আসলে সব পরিশোধ করে দিব, কারণ ছাব্বিশ তারিখে আমার হাতে অনেক টাকা আসবে। হুম, এই ক্রেডিট কার্ডে ছাব্বিশ তারিখে টাকা আসবে,
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি কি পাগল ছাগল হইলে? ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ কি ছাব্বিশ তারিখ? এত ছাব্বিশ তারিখ না তুমি পাগলা হয়েছে কেন? কি হয়েছে?
কারণ ওই দিন আমার এই ক্রেডিট কার্ড ভরে যাবে টাকা দিয়ে।
কেন এত টাকা তুমি কই পাবা? কে দিবে তোমাকে? তুমি চাকরি করো?
চাকরি করেছি কেন তুমি জানো না? আমি যে এতদিন ফোনে এরকম কয়েন গুলো সংগ্রহ করতাম সেগুলো কিসের জন্য? সেগুলো হ্যামস্টারের কয়েন সংরক্ষণ করেছিলাম, বুঝছো? আর ওই টাকায় উইথড্র হবে ছাব্বিশ তারিখে। ওয়াও, আমি হব বড় লোক। হুম, তখন আর তোমাকে চিনবই না। এই যে এরকম হাজারটা টাকা এখন টাকাটা নিয়ে যাই, এখন তো দিতে পারবো না, পরে দিব।
তাইলে কি আমি জীবনে এক ধাপ পিছিয়ে গেলাম হ্যামস্টারের কাজ না করে?